টায়ারের অবস্থা দেখুন, আপনারা তো বোঝেন টায়ারের অবস্থাও খারাপ, এই জন্য আমরা এই গাড়ি না না আমরা এই গাড়িতে আর যাচ্ছি না।
না না, বাচ্চাটাকে নিয়ে যাওয়ার দরকার নেই, এখানে গাড়িগুলি ব্যাক করুক। কালকে রাত্রেবেলায় হয়েছে ইয়ে, বরফ পড়েছে, ওখানে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ব্যারাকপুর রানাঘাট।
আমার
बैठिए ना, बैठ के चलेंगे ना। और ये चलने में आप लोग पसीना छूट जाएगा।
टायर किधर स्केट कर रहा है?
এইখানটা এইখানটা।
বেশি কাছে যাবি নি কিন্তু, নাই এখানে বেশি কাছে যাবি না, এইখানটা একটুখানি আছে, একটু দূরে থাক, এত কাছে যাসনি নাই, আর যাস না, ফিনিশ কর ওখানে, ওই দূরে ওই পাহাড়ে সেইখানে সেই রোড পড়ছে যেখানে।
ওই না থাক না কি বলছে, ওখানে সালা গেলেই ফুল মস্তি, এ যা বরফ পুরো সফেদ, পুরো বরফে ঢেকে গেছে, বরফে বরফ, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিক বরফ আর মেঘ। হ্যাঁ, এক একটা জায়গায় সূর্যটা যেটা পড়ছে আর সেটা পড়ছে না। আরে বাপ,
কি বলছো? চালাবে চলবে।
তেল নেওয়া যাবে না কারোর কাছ থেকে?
ওরা হাত পা শুকিয়ে গেছে।
ধরো তাহলে, এটা
আমি কি
কিচ্ছু করতে হবে না, শুধু এটা ধরো, ভিডিও হচ্ছে, হ্যাঁ ধরে থাকো,
ক্যামেরা ভিডিও করা হচ্ছে নাকি? বন্ধুরা দেখো, আমরা পুরো বরফের পাহাড়ে চলে এসেছি। এই যে দীপঙ্কর মুখার্জি এখন বরফ নিয়ে ছোড়াছুড়ি করছে। চারদিকে বরফ, যেদিকে তাকাবে সেদিকেই বরফ। সব রাইডার্সরা চলে এসছে, চারিদিকে বরফ।
এদিকে দাও।
नहीं होगा भाई साहब, गिरेगा।
হাই, আমাদের কষ্ট সার্থক।
লাদাখ যাওয়ার দরকার নেই, লাদাখ।
ও পুরো বরফ চারিদিকে। দেখো বন্ধুরা, তোমাদের জন্য স্পেশাল, এখন পুরো বরফে দাঁড়িয়ে আছি আমরা, চারিদিকে শুধু বরফ আর ধোঁয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে, বিরাট ব্যাপার। ও দেখো শুধু বরফ আর বরফ, আর পাশে বড় খাই বরফ, ওখানেও বরফ খাই শুধু। পাহাড়ের টপে চলে এসেছি আমরা মোটামুটি, আর হয়তো 5-6 কিলোমিটার উঠলে আরও বরফ পাওয়া যাবে। উঠবো আমরা, কিন্তু যতটা দূর যেতে পারি। বাইক স্কিড করছে চাকা, কত দূর পৌঁছাতে পারবো জানি না, দেখা যাক, চেষ্টা আমরা করছি যত দূর যাওয়া যায়। পুরোই বরফে বরফ। এখানে সব আমাদের বন্ধুরা বরফে আনন্দ করছে, সব নানা রকম নিজেদের মতো ফটোগ্রাফি করছে, খুব ভালো মনে হচ্ছে যেন একদম স্বর্গ, এত সুন্দর। দেখছো যেখানেই চোখ যাচ্ছে সেখানেই বরফ। চোখ যদিও বেশি দূর যাচ্ছে না মেঘ ঢাকার জন্য, কিন্তু যতদূর যাচ্ছে ততদূরই বরফ। এইটা আমাদের গৌরব দা, আমি ভিডিও বানাচ্ছি বলে হাসছে।
এই তো আমাদের ভিডিও ভালো আসছে না, তোমার ওই কমেন্টটা শুনে আমি একটু মানে উল্লাসিত হয়েছি।
ও কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আমার শুনে। এটা আমার দাদা, এটা হচ্ছে মুঙ্গরিলাল।
एक सेकंड, चश्मा पहन के आया।
দেখো কারেন্টের পোল, এখানে লেখা আছে clean clean Sikkim green Sikkim. গাছ ভেতরে পোতার ব্যবস্থা ছিল, কিন্তু গাছ বরফ এখন সব গাছ নষ্ট হয়ে গেছে, সব গাছের অবস্থা খুব খারাপ, এত বরফ পড়েছে এই গাছগুলো আর গাছ নেই, গাছের সব অবস্থা খারাপ। আমি একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি, যদি যেতে পারি, কিন্তু ভয় লাগছে। কিন্তু পাশে খাত তো পুরো পা ডেবে যাচ্ছে, জুতো ঢুকে যাচ্ছে পুরো, ভয় লাগছে। দেখা যাক কত দূর যাই। বরফে ঢুকে যাচ্ছে পা, বরফে ঢুকে যাচ্ছে পুরো। গেছে কেউ তাই সাহস পাচ্ছি। দেখো পা ছাপ রয়েছে, বারণ করছে যেতে, কিন্তু তোমাদের দেখানোর জন্য যাচ্ছি শুধু। এখানে একটা ঘর রয়েছে, কেন না গেলে দেখতে পারবো না, এত অন্ধকার, এত ধোঁয়া যে বেশি দূর ক্যামেরা নিতে পারছে না, তাই যতটা যেতে পারবো ততটাই দেখা যাবে। এই একটা ঘর, কিন্তু ওপরে ছাউনি টাউনি কিছু নেই মনে হচ্ছে। হ্যাঁ সব খুলে গেছে, দেখছো দূরে শুধু অন্ধকার, খাই আর অন্ধকার, ধোঁয়ায় পুরো ঢেকে গেছে, খানিকটাই দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে না। ডাকছে আমাকে, ভাবছে কি হলো, যাই আবার। এখান থেকে তো ওদেরকে দেখা যাচ্ছে না, ওরাও আমাকে দেখতে পাচ্ছে না। আমি একটু নিচে নেমে চলে এসেছিলাম।
দেখো সব বরফে। ওইখানে আসছে আমাদের একজন, পেছনে ছিল, ফটো করছিল হয়তো, তাই দেরি হয়ে গেছিলো। এই ঢুকছে, এই এসে গেছে অমিতাভ দা। এখানে স্টপ করলাম, আবার পরে যেখানে থামবো সেখানে আরও বেশি বরফ পাবো। Okay, bye.